সুখবর, সুখবর, সুখবর! নুরানি প্রশিক্ষণ এখন সখীপুরে। নুরানি তালিমুল কুরআন প্রশিক্ষণ সেন্টার ঢাকা এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসেন সাহেব রাহিমাহুল্লাহ এর পদ্ধতিতে আগামী বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পঁয়তাল্লিশ দিনব্যাপী নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা অর্থাৎ শিক্ষক শিক্ষিকা প্রশিক্ষণ শুরু হবে ইনশাল্লাহ। আপনি কি স্কুল পড়ুয়া? ক্যারিয়ার নিয়ে ভাবছেন? গ্র্যাজুয়েশন শেষ করতে পারেননি? বিভিন্ন চাকরি ক্ষেত্রে অবহেলিত? অথবা আপনি কি মাদ্রাসা পড়ুয়া, হাফেজ কিংবা আলেম হতে পারেননি? কোথাও কোনো খেদমত হচ্ছে না? তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন আমাদের এই প্রশিক্ষণ কর্মশালায়। আমাদের এই একটিমাত্র প্রশিক্ষণের মাধ্যমে আপনি খুব সহজেই নুরানি মাদ্রাসায় চাকরি করতে পারবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের সার্টিফিকেট ও চাকরির সুব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত। যোগাযোগের ঠিকানা Green View Islamic Model School, Advance Technical Institute, Advance Market, Mujib College Road, খাদ্য গুদামের পূর্ব পাশে, সখীপুর, টাঙ্গাইল। এছাড়াও আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদেরকে ফোন করতে পারেন zero one three one one seven five seven five five six অথবা zero one six eight four five six four five three one এই নম্বরে। ধন্যবাদ।
ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিমানা হযরত, এখন আমি আপনাদেরকে হরকতে সালাসার পরিচয় দিব, কিভাবে হরকতে সালা পড়াতে হয় বাচ্চাদেরকে। জি, আপনারা সকলেই বোর্ডে দেখতে থাকেন। আপনাদের স্লেটে পাশাপাশি দুইটা আলিফ লেখেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। জি, লেখেন। লিখছেন? জি। জি, সকলে বোর্ডে দেখতে থাকেন। প্রথম আলিফের উপরে এইভাবে কোনাকুনি একটা টান দেন।
সুন্দর করে দিয়েছেন?
জি।
সকলে বোর্ডে দেখতে থাকেন। উপরে কোনাকুনি টান তার নাম জবর।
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 জবর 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 জবর।
জবর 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 জবর।
এইভাবে জবরের নামের মশক কমপক্ষে পঞ্চাশ বার।
পঞ্চাশ বার।
এইভাবে জবরের নামের মশক কমপক্ষে সকলে বোর্ডে দেখতে থাকেন।
পঞ্চাশ বার।
নিচে এইভাবে একটা কোনাকুনি টান দেন। দিয়েছেন?
জি।
সকলে বোর্ডে দেখতে থাকেন। নিচে কোনাকুনি টান তার নাম জের।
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 জের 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 জের।
জের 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 জের।
এইভাবে জেরের নামে মশক কমপক্ষে পঞ্চাশ বার।
পঞ্চাশ বার।
ভিডিও শর্ট করে শর্ট করে দিয়ে দেব। সকলে বোর্ডে দেখতে থাকেন। পাশাপাশি আরেকটা আলিফ লেখেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। উপরে এইভাবে গোল করে একটা দেন। দিয়েছেন?
জি।
জি। সকলে বোর্ডে দেখতে থাকেন। উপরে এক মাথা গোলটার নাম পেশ।
উপরে এক মাথা গোটার নাম পেশ।
উপরে এক মাথা গোলটার নাম পেশ।
উপরে এক মাথা গোটার নাম পেশ।
উপরে এক মাথা গোলটার নাম পেশ।
উপরে এক মাথা গোটার নাম পেশ।
এইভাবে পেশের নামে মশক কমপক্ষে পঞ্চাশ বার। এইভাবে পেশের নামে মশক কমপক্ষে পঞ্চাশ বার।
পঞ্চাশ বার।
সকলে বোর্ডে দেখতে থাকেন। প্রথম আলিফে জবর কয়টা?
একটা।
দ্বিতীয় আলিফে জের কয়টা?
একটা।
তৃতীয় আলিফে পেশ কয়টা?
একটা।
সকলে বোর্ডে দেখতে থাকেন। এক জবর এক জের এক জবর এক জের এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক জবর এক জের এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
সকলে বোর্ডে দেখতে থাকেন।
এইখানে মাঝামাঝি একটা হাইপেন দেন, তারপরে পাশাপাশি একটা আলিফ লেখেন। লিখছেন? জলদি কাজ, ফাস্ট কাজ করেন।
জি।
সকলে বোর্ডে দেখতে থাকেন, উপরে এইভাবে একটা দেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। এটার নাম জজম, এটার নাম জজম, এটার নাম জজম, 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 জজম।
এটার নাম জজম। এটার নাম জজম। এটার নাম জজম। জজম। জজম।
সুখবর, সুখবর, সুখবর! নুরানি প্রশিক্ষণ এখন সখীপুরে। নুরানি তালিমুল কুরআন প্রশিক্ষণ সেন্টার ঢাকা এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসেন সাহেব রাহিমাহুল্লাহ এর পদ্ধতিতে আগামী বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পঁয়তাল্লিশ দিনব্যাপী নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা অর্থাৎ শিক্ষক শিক্ষিকা প্রশিক্ষণ শুরু হবে ইনশাল্লাহ। আপনি কি স্কুল পড়ুয়া? ক্যারিয়ার নিয়ে ভাবছেন? গ্র্যাজুয়েশন শেষ করতে পারেননি? বিভিন্ন চাকরি ক্ষেত্রে অবহেলিত? অথবা আপনি কি মাদ্রাসা পড়ুয়া, হাফেজ কিংবা আলেম হতে পারেননি? কোথাও কোনো খেদমত হচ্ছে না? তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন আমাদের এই প্রশিক্ষণ কর্মশালায়। আমাদের এই একটিমাত্র প্রশিক্ষণের মাধ্যমে আপনি খুব সহজেই নুরানি মাদ্রাসায় চাকরি করতে পারবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের সার্টিফিকেট ও চাকরির সুব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত। যোগাযোগের ঠিকানা Green View Islamic Model School, Advance Technical Institute, Advance Market, Mujib College Road, খাদ্য গুদামের পূর্ব পাশে, সখীপুর, টাঙ্গাইল। এছাড়াও আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদেরকে ফোন করতে পারেন zero one three one one seven five seven five five six অথবা zero one six eight four five six four five three one এই নম্বরে। ধন্যবাদ।